হজের যে নেশাব, এটা কোনো নির্দিষ্ট পরিমাণ নাই। কি পরিমাণে টাকা হইলে হজ ফরজ হবে এটা শরীয়তে দরাবান্ধা কোনো নিয়ম বলা হয় নাই। আপনার জাকাত, তারপরে ফেতরা, কুরবানি, এগুলোর নেশাব আছে, মানে নির্দিষ্ট পরিমাণ, এটা শরীয়তে দরাবাঁধা আছে। নির্দিষ্ট পরিমাণটা হচ্ছে সাড়ে বায়ান্ন তোলা রূপা, সাড়ে বায়ান্ন তোলা রূপা বা এই পরিমাণে মানে আপনার নগদ টাকা। এখন কারো কাছে যদি এই পরিমাণে টাকা থাকে, সাড়ে বায়ান্ন তোলা রূপা সে কিনতে পারে, এই পরিমাণে টাকা থাকে, তাহলে তার উপরে জাকাত দেওয়া ফরজ যদি এক মাস এক বছর ঘুরে। আর ফেতরা দেওয়া ওয়াজিব যদি রোজার ঈদের দিন ফজরক্ত হইলে তার কাছে এই পরিমাণে টাকা থাকে। তারপরে কুরবানি করা ওয়াজিব আপনার দিল হজের দশ, এগারো, বারো এই তিন দিন যদি তার কাছে এই পরিমাণে টাকা থাকে, তাহলে তিনটা জিনিসের নেশাব পাইলাম আমরা। এটা মানে জাকাতের নেশাব, কুরবানির নেশাব, ফেতরার নেশাব। পরিমাণটা কি সাড়ে বায়ান্ন তোলা রূপা। এই সাড়ে বায়ান্ন তোলা রূপা যে পরিমাণে টাকায় বিক্রি হয় বাজারে, এই পরিমাণে টাকা আমাদের কাছে থাকলে এই কাজগুলো যথাসময়ে করতে হবে। এই জিনিসটা আমাদের সকলেরই ব্রেনে থাকা উচিত। থাকলে আমি নিজে নিজে সহজেই মানে বের করতে পারবো যে আমার উপরে জাকাত দেওয়া ফরজ কিনা, আমার উপরে কুরবানি করা ওয়াজিব কিনা, আমার উপরে ফেতরা দেওয়া ওয়াজিব কিনা, এটা আমরা বের করতে পারবো। আর রূপার দামটা এরকম কাছাকাছিতে থাকে। আমরা যখন ছোট ছিলাম আমার মনে পড়ে যে এক দেড়শো টাকা পড়েছিল, এখন তো মানে বারো তেরোশো বা চোদ্দো পনেরোশো এমন বাড়ে কমে। আপনার যখন সব কিছুর দাম বাড়ে তো রূপারও দাম বাড়বে, তো একটু বাড়ে কমে। এই মানে মোটামুটি যদি আমরা মাঝে মধ্যে জিজ্ঞেস করি দোকানদারদেরকে যে ভাই এখন রূপা কত, তাহলে ছয় নয় মাস পরে পরে জিজ্ঞেস করলে ব্রেনে থাকবে যে রূপার দাম এত, তাহলে অনুমান এত টাকা হইলে আমার উপরে জাকাত দেওয়া ফরজ, ফেতরা দেওয়া ওয়াজিব, কুরবানি করা ওয়াজিব, একটা অনুমান থাকবে। তো এখন ওই যে আমরা রমজান মাসে যেটা হিসাব করছিলাম যে উনসত্তর হাজার টাকার মতো, এখন এরকমই হবে, হয়তো পাঁচশো এক হাজার এদিক সেদিক হবে। তো এই উনসত্তর হাজার বা সত্তর হাজার টাকা যদি কারো কাছে থাকে, তাহলে তার উপরে আপনার জাকাত এবং ফেতরা, ওইটা তো বলা যায় যে সময়টা তো রমজানে গেছে, যদিও জাকাতের বিষয়টা আমরা বলছি ফেতরাটা নির্দিষ্ট ফিক্সড করা সময়, জাকাতের কোনো ফিক্সড করা সময় নাই।
এটা আপনার যেমন রমজান মাস হইতে পারে, শাওয়াল হইতে পারে, জিলকদ হইতে পারে, মুহররম হইতে পারে, সফর হইতে পারে, রবিউল আউয়াল হইতে পারে, বারো মাসের যে কোনো মাস হইতে পারে। তো এটার নিয়মটা হচ্ছে যে আমার ব্রেনে রইল যে সত্তর হাজার টাকা হইলে এটা নেশাব পরিমাণে মাল হয়, জাকাতের নেশাব, ফেতরার নেশাব। এখন আমি সত্তর হাজার টাকার মালিক কবে হয়েছি তার একটা লেখা রাখলাম যে রবিউল আউয়াল মাসের বিশ তারিখে আমি সত্তর হাজার টাকার মালিক হয়েছি। তো এটা হলো বছরের প্রথম সময়। আবার পরবর্তী এক বছর পরে রবিউল আউয়ালের বিশ তারিখে আমার কাছে কত টাকা আছে, যে যদি দেখে যে পঞ্চাশ হাজার আছে তাইলে আর জাকাত কিনা ফরজ না, কারণ নেশাব থেকে নিচে নেমে গেছে টাকা। আর যদি এমন হয় যে সত্তর হাজার ছিল এখন আশি হাজার হয়েছে, অথবা আশি লাখ হয়ে গেছে, অথবা আশি কোটি হয়ে গেছে, তাহলে এই এক বছর পরে যখন আমি হিসাব করে পাইলাম যে আশি লাখ টাকার মালিক আমি, বা সত্তর লাখ টাকার মালিক আমি, বছরের শুরুতে ছিলাম সত্তর হাজার, এখন সত্তর লাখ। বিভিন্ন কারণে এটা হইতে পারে যে ওদের ব্যবসা করে কি এত টাকার মালিক হওয়া যাবে, ব্যবসা করে হয় না, বিভিন্নভাবে হয়েছে। কথার কথা মামুর বাড়ি সম্পত্তি পেয়ে ফেলছে অনেক, অথবা এমন হইতে পারে যে ওই মানে স্ত্রীর বাড়ির থেকে এরকমভাবে বাইরে মানে স্ত্রী কি দিছে, টাকা দিছে, মানে স্ত্রী স্বামীরা সব টাকা দিয়ে দিছে, তো যেহেতু আপনি সংসার চালান তো আপনার কাছে থাকুক, আপনারে দিয়ে দিলাম। এইভাবে যে কোনোভাবে মানে হয়ে গেছে মালিক। তো বছরের শুরুতে ছিল সত্তর হাজার, বছরের শেষে সত্তর লাখ বা সত্তর কোটি। তো এখন এই সত্তর কোটি টাকারই জাকাত দিতে হবে। অনেকে এটা আমাদেরকে ফোনেও মানে প্রশ্ন করে যে আমরা বছরের শুরুতে অনেক কম টাকার মালিক ছিলাম, বছরের শেষে অনেক বেশি টাকার মালিক হয়ে গেছে। কথার কথা বছরের শুরুতে এই সত্তর হাজার টাকার মালিক ছিল, বছরের শেষে দশ লাখ টাকার মালিক হয়ে গেছে এক বছর পরে, বা বিশ লাখ, তিরিশ লাখ, চল্লিশ লাখ, পঞ্চাশ লাখ টাকার মালিক হয়েছে। তাহলে প্রশ্নটা হইল পুরো টাকার উপরে তো বছর ঘুরে নেই, কারণ বছর ঘুরলে জাকাত দেওয়া ফরজ হয়। তো পুরা টাকার উপরে তো বছর ঘুরে নাই, হ্যাঁ কিছু টাকার কিছু অংশের উপরে বছর ঘুরছে। তো এখন আমাদেরকে বছরের শেষে এই দশ লাখ টাকার জাকাত দিতে হবে, বছরের শুরুতে তো সত্তর হাজার টাকা ছিল। মাসালা হচ্ছে যে আপনি বছরের শেষে এখন দশ লাখ, বিশ লাখ, দশ কোটি, বিশ কোটি টাকারই জাকাত দিতে হবে। যদিও বছরের শুরুতে অনেক কম ছিল টাকা, বছরের শেষে অনেক বাড়ছে। তো এইভাবে মানে আমরা বিষয়গুলোকে মানে দিল খোলাভাবে রিসিভ করলে ভালো হয়। দেখেন আমরা যদি মানে এইভাবে চিন্তা করি যে সমাজে অনেক মানুষ আছে জাকাত খায় বা জাকাত খাওয়ার উপযুক্ত, আমাকে আল্লাহ তাআলা মহাব্বত কইরা, দয়া কইরা, মায়া কইরা জাকাত দাতা বানাইছে, আমি জাকাত দেই, জাকাত খাই না, জাকাত খাওয়া আমার জন্য জায়েজ না। আল্লাহ তাআলা আমাকে দাতা বানাইছেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, হাদিসের মধ্যে আছে, আল ইয়াদুল উলিয়া খায়রুম মিন মিনাল ইয়াদিস সুফলা, উপরের হাত নিচের হাতের চেয়ে উত্তম, অর্থাৎ দাতা উত্তম গ্রহীতার চেয়ে। তাহলে আল্লাহ তাআলা আমাকে মহব্বত করে, দয়া করে আমাকে উত্তম ব্যক্তির, দুই ব্যক্তির মধ্যে যিনি উত্তম, ওই উত্তম ব্যক্তির অন্তর্ভুক্ত করছেন আল্লাহ তাআলা আমাকে। তো আমি খুশি খুশি জাকাতটা দিয়ে দেওয়া উচিত বা উচিত ছিল। তো সেখানে আমাদের কার্পণ্য করার তো কোনো প্রয়োজন নেই। আবার এটাও মনে করতে পারি যে আমি আলহামদুলিল্লাহ এখন জাকাত দেওয়ার উপযুক্ত। সমাজে, দেশে, আমাদের জেলাতে বা থানাতে বহু মানুষ এমন আছে যারা ভিক্ষা করে খায়, আর আমি তো আমার বংশের মধ্যে কেউ কখনো ভিক্ষা করে নাই, ভবিষ্যতে করার সম্ভাবনাও নাই। আল্লাহ তাআলা আমাকে আমাদেরকে এরকম বানাইছেন। তো আমি শুকরিয়া আদায় করি যে আমি মানুষের দুয়ারে দুয়ারে যে ভিক্ষা করি না। আল্লাহ তাআলা চাইলে তো আমাকে ভিক্ষুক বানাইতে পারতেন। তো আমি ভিক্ষা করি না, বরং ভিক্ষা আমি দেই। এটা তো আল্লাহ পাকের নিয়ামত, আমাকে আল্লাহ সম্মান দিছেন। এইভাবে আমরা দিলকে বড় করে মানুষকে দিব, দেওয়ার মন মানসিকতা তৈরি করব, দিতে পারাটাকে আনন্দের বিষয় মনে করব। জাকাত ফরজ হয়েছে এটার জন্য তো মাথা ব্যথার কোনো কারণ নাই, বরং খুশি হওয়া দরকার যে এতদিন আমি কালেমা ঈমান আনছি, নামাজ পড়ছি, রমজান মাসে রোজা রাখছি, এই ইসলামের যে মূল জিনিস পাঁচটা, এই পাঁচটার তিনটা আমি পালন করতাম, আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলা আমাকে চতুর্থটা পালন করার তৌফিক দিয়েছেন যে জাকাত ফরজ করছেন। অন্যান্য গরিব মানুষ তিনটা পালন করে, আমি আলহামদুলিল্লাহ ইসলামের মূল রোকন চারটা পালন করি। আল্লাহ আমাকে তৌফিক দিয়েছেন একটা বেশি করার। এইভাবে শুকরিয়া আদায় করা উচিত ছিল, কিন্তু সেখানে আমরা এটাকে বোঝা মনে করি। হাদিসের মধ্যে আছে ও যাকাতু মাগরামান, এমন একটা সময় আসবে মানুষ যাকাত দেওয়াকে জরিমানা মনে করবে, যাকাত দেওয়াকে মানুষ জরিমানা মনে করবে। আজকে কিন্তু ওই সময়টা আমার মনে হয় পুরা পুরা চলতেছে, যেই সময় মানুষ কি মনে করে, যাকাত দেওয়াকে জরিমানা মনে করে। তো এই জন্য এই কিয়ামতের এই আলামত নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে এমন হবে, তো ওইটার ভিতরে যেন আমরা না পড়ি। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই কিয়ামতের এই আলামত থেকে বের হয়ে আসার তৌফিক দান করেন।
তো যাই হোক ভাই দোস্ত বুজুর্গ, তো এই জন্য নেশাবের কথা বলতেছিলাম। এটা কুরবানির নেশাব, জাকাতের নেশাব, ফেতরারও নেশাব। এখন আমাদের সামনে কুরবানি আছে। কুরবানির নেশাব হইল যেটা বললাম সাড়ে বায়ান্ন তোলা রূপার দাম। তো আমরা এরকম ভাবে ওই বারো তেরোশো টাকা ভরি এমনই, তো সেই হিসাবে মানে ষাট সত্তর হাজার টাকার মতো হয়। এই পরিমাণে টাকা যদি কারো কাছে থাকে, আপনার জিল হজ মাসের দশ এগারো বারো এই তিন দিন যদি কারো কাছে এই পরিমাণে টাকা থাকে, তার উপরে কুরবানি করা ওয়াজিব। কুরবানি করা ওয়াজিব একটা বকরি, বয়স কমপক্ষে এক বছর, এতটুকুই ওয়াজিব। আর যদি গরু কুরবানি করে বা উট কুরবানি করে অথবা মহিষ কুরবানি করে, তাহলে এই গরু মহিষ উটের সাত ভাগের এক ভাগ কুরবানি করা ওয়াজিব। গরু মহিষ উটের সাত ভাগের এক ভাগ কুরবানি করা কি ওয়াজিব। আর যদি বকরি কুরবানি করে, তাহলে বকরিতে একাধিক লোক শরিক হইতে পারে না। বকরিতে যত বড় বকরি হোক না কেন, যে একবারে এক লাখ টাকা দিয়ে আপনি বকরি কিনছেন, যে বকরি আপনি দশ হাজার টাকা দিয়ে কিনলেই হইতো, আপনি বড় দেখে বকরি কিনছেন, দাম এক লাখ, যে যেহেতু দশ হাজার টাকা দিয়ে কুরবানি করলে হয়ে যায়, বকরি জবাই করলে হয়ে যায়, তা আমি এক লাখ টাকা দিয়ে কিনছি, এটার মধ্যে কমপক্ষে দুই তিন জনে দেই, যে না, অনুমতি নেই। বকরি যত বড় হোক আর যত ছোট হোক, আপনার একজন এটার মধ্যে শরিক হইতে পারবে, একজনের নামেই এটা কুরবানি দেওয়া যাবে। যত কম দাম হোক আর বেশি দাম হোক, একজনের বেশি দিতে পারবে না। এই জন্য আমরা আর বকরির বয়সটা মনে রাখি, আরবি বয়স বছর অনুযায়ী কমপক্ষে এক বছর হইতে হবে। বকরির বয়স কমপক্ষে এক বছর হইতে হবে। ওই যে একটা মাসালা আমরা মানে আমাদের পেঁচ খাইয়া যায় সাধারণ মানুষের মধ্যে, যে বকরি যদি একটু বয়স কমও হয়, মোটা তাজা হয়, এক বছরেরটার এক বছরের একটা বকরির কাছে দাঁড়াইলে আট মাসের বকরি বা নয় মাসের বকরিকেও এক বছরের মতোই মনে হয়। তো এই বকরি দিয়ে কি হবে না? একটা মাসালা আছে যে এই জাতীয় কিছু জানোয়ারের ক্ষেত্রে যে বয়স কম হইলে এক বছরেরটার মতো দেখা গেলে ওইটা দিয়ে কুরবানি করা যায় আছে। এটা আমাদের প্যাঁচ খাইছে এইভাবে। এই মাসালাটা বকরির ক্ষেত্রে না, এই মাসালাটা কি বকরির ক্ষেত্রে না, এই মাসালাটা হচ্ছে বেড়ার ক্ষেত্রে। এই মাসালাটা কোন ক্ষেত্রে? বেড়ার ক্ষেত্রে। তো বেড়া হইল মানে বাংলা বই পুস্তকের ভাষায়, শুদ্ধ ভাষায় আমাদের এলাকায় কয় মেরা। কি মেরা? মেরা বা বেড়া। এই মেরা বা বেড়ার ক্ষেত্রে এই মাসালা কি প্রযোজ্য, বকরির ক্ষেত্রে এই মাসালা কি না প্রযোজ্য না। বিষয়টারে আমরা ফেসনা লাগাইলে ভালো হয়।
আল্লাহ তাআলা আমাদেরকে সহিহ বুঝ দান করেন। তাহলে বকরির বয়স কমপক্ষে যখন জবাই করতেছেন তখন এটার জন্ম জবাই পর্যন্ত এক বছর হইতে হবে। তবে এই বছরটা একটু সুবিধা যে আরবি বছর, ওই ইংরেজি বছরের দশ দিন কম, কথা বুঝেছে? আর গরুর ক্ষেত্রে এবং মহিষের ক্ষেত্রে এই ব্যাপারে মাসআলা হচ্ছে, গরু এবং মহিষ এই দুইটা আরবি বছর, কিন্তু আরবি সব এগুলো সর্ব সব ক্ষেত্রে আরবি বছর উদ্দেশ্য, কমপক্ষে দুই বছর হইতে হবে গরু এবং মহিষ। আর যদি ওট কুরবানি করি তাহলে কমপক্ষে পাঁচ বছর হইতে হবে। ওট কুরবানির ক্ষেত্রে কমপক্ষে কতদিন? পাঁচ বছর। পাঁচ বছরের কম যদি হয় ওটের বয়স তাহলে কুরবানি করা যাবে না। আর গরু এবং মহিষের ক্ষেত্রে বয়সের সময়সীমা হচ্ছে দুই বছর। এই গরুর জন্ম থেকে নিয়ে জবাই পর্যন্ত এক ঘন্টা কম হইলেও কুরবানি হবে না। একদিন আধা দিন এক ঘন্টা কম হইলেও কি হবে না? কুরবানি হবে না। এই জন্য সব জায়গায় ইমানদার জরুরি। এখন তো বর্তমানে আপনার ওই যে বিভিন্ন মানে আদার টাদার খাওয়াইয়া গরুরা ফুলায় এলায়, এখন এরকম ভাবে এটার বয়স দুই বছর হয়েছে না হয় না আল্লাহই জানে। আবার অনেকে আছে যে দেশি গরুর নামে অনেক ছোট ছোট গরুও জবাই করে। বয়স পুরা হয়ে গেলে কোনো সমস্যা নাই, কিন্তু বয়স পুরা না হইলে সমস্যা। এখন যদি ইমানদার না হয় গরুওয়ালা, তাহলে তো দুই মাস কম হইলে উনি বলবেন যে হয়ে গেছে দুই বছর, কারণ ওনার টাকা দরকার, গরু বিক্রি করা দরকার। আর এখন মানে বিক্রি করলে দাম বেশি, পরে বিক্রি করলে দাম কম। এজন্য থোফালাইয়া ইমান, আগে গরু বিক্রি কর টাকা ল। কথা বুঝাইছে? ইমানে আমারে টাকা দিব, গরু বিক্রি করলে টাকা দিব। আর দুই বছরের কম যদি হয় তাহলে ওই যে হুজুররা মুসল্লিদেরকে মাসালা বলে দিছে যে গরু এটা বিক্রি হবে না, আমি হাসা কথা বলে এই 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 গরু বিক্রি করতে পারবো না, কাজেই মানে এখানে মিছা কথার আশ্রয় নিতে হবে। তো এরকম যদি হয় তাহলে তো আপনার এখন বাস্তবে যদি গরুওয়ালা মিথ্যা কথা বলে দেয় আর অন্যান্য আলামত যদি মিলে, কিন্তু বাস্তবে এটার বয়স নাই, বয়স হয় নাই, পনেরো দিন বা এক মাস কম আছে, কিন্তু অন্যান্য আলামত আছে, যেমন কথার কথা দাঁত হওয়া দুইটা ইত্যাদি এই আলামতগুলো আছে, কিন্তু বয়স হয় নাই। এখন এমত অবস্থায় যে ক্রেতা কি করবে? জাহিরি যে আলামতগুলো আছে এগুলো উনি দেখছেন, দেখে দেখছেন যে দাঁতটা দেখলে সব ঠিক আছে, কিন্তু মালিক জানে যে এটা এক মাস এখনো বাকি আছে বা পনেরো দিন বাকি আছে, ঈদের দিন পর্যন্ত পনেরো দিন বাকি থাকবে, দুই বছর হবে না।
মালিক জানে। এখন ক্রেতা কি করছে, এগুলো যাচাই বাছাই কইরা ওই মালিকে তারা খুব শক্ত করে মিছা কথা কয়ে দিছে, মানে মিছাটাকে হাসার মতো করে বলে দিছে। এখন এমত অবস্থায় আলহামদুলিল্লাহ ইনশাআল্লাহ আশা করা যায় যে কুরবানি দাতার কুরবানি হয়ে যাবে, আর গুনাহ যেটা হবে এটা ওই যে বিক্রেতার কাঁধের মধ্যে থাকবে, বিক্রেতার কাঁধে থেকে যাবে। হাসরের ময়দানে ওই কি খাইব, পিঠা খাইব, চাচা খাইব। এই জন্য বিক্রেতাও ইমানদার হওয়া জরুরি। এই এরকম মাসালা ছাগলের ক্ষেত্রেও এখন এরকম ঈদের দিন পর্যন্ত বা ওই তিন দিন পর্যন্ত ছয় নয় দিন দশ দিন বাকি থাকবে। এখন এখানে সত্য কথা বললে এই বকরি বিক্রি হবে না, মিথ্যা কথা বলে বিক্রি করে দিল। এখন ক্রেতা সে তার ব্রেন দিয়ে চেষ্টা করছে যে এটা আসলে এক বছর হয়েছে কিনা। এখন বিক্রেতা তো কসম টসম খাইয়া মিথ্যা কথা বলে দিছে যে একেবারে এক বছর হয়ে আর আমি বিশ দিন বেশি আছে, ঠিক আছে, কসম টসম খাইয়া বলে দিছে। তো এখন এই সমস্ত ক্ষেত্রে আশা করা যায় কুরবানি দাতার কুরবানি হয়ে যাবে। বাকি মিথ্যা কথা বলার জন্য যে গুনাহ হয়েছে বা এটার যে বয়সটা পুরা হয় নাই এই জন্য যে গুনাহ হয়েছে এটা বিক্রেতার কাঁধে থেকে যাবে। এই জন্য সব ক্ষেত্রে ইমানদার জরুরি, আল্লাহকে ভয় করে, আখেরাতকে ভয় করে এমন লোক জরুরি। তো জন্য আমরা চেষ্টা করি যতটুকু সম্ভব যাচাই বাছাই করার জন্য, আর ইমানদার দিনদার পরহেজগার লোকদের থেকে এই বিষয়গুলো যেহেতু আমাদের ইসলামের সাথে সম্পৃক্ত বিষয়, বয়স কম হইলে হচ্ছে না। একটা হচ্ছে যে বয়স চার পাঁচ বছর হয়ে রয়েছে, এটা তো এটা এটার আর যাচাই বাছাই করার কি আছে, বয়স ওভার, অনেক ওভার, ওইটার সমস্যা নেই। কিন্তু যেটা সন্দেহ হয় যে কাছাকাছি বয়স বা দুই বছর হয়েছে বা হয় না এমন সন্দেহ, তো সেই ক্ষেত্রে আমরা একটু যাচাই বাছাই করলে ভালো হয়, আর ইমানদার লোক দেখা গরু কিনলে ভালো হয়। এটার জন্য উত্তম হচ্ছে যে এই যেতে যদি সমস্যা হওয়ার থাকে তাহলে এলাকার থেকে গরু কিনলেই বেশি ভালো, জানাশোনার ভিতরে, যে আমরাও জানি যে গরুর বয়স ঠিক আছে এবং গরুওয়ালাও মিথ্যা কথা বলবে না, এজন্য এলাকার থেকে কিনতে পারলে এই সমস্ত ক্ষেত্রে ভালো। আর যারা বড় গরু কিনে ওইটা তো বয়স হয় অনেক, যারা পাঁচ লাখ দশ লাখ টাকা দিয়ে কিনে ওগুলো তো বয়স হয়। তো যাই হোক, আল্লাহ তাআলা আমাদেরকে সহিহ বুঝ দান করে।